ধুলিয়ান গঙ্গাঘাট বলে নয়, গোটা মুর্শিদাবাদের এবং মালদার সব জায়গায় এইভাবে সরকারি সম্পদকে লুট করা হচ্ছে। সরকারি সম্পদের আগে দুর্নীতি হতো, অন্যান্য সরকারের আমলে দুর্নীতি হতো, আর এই সরকারের আমলে দুর্নীতি হচ্ছে না, চুরি হচ্ছে, লুট হচ্ছে, পুরোটাই নিয়ে নেওয়া হচ্ছে। এই সমস্ত ঘাট থেকে সম্পূর্ণরূপে সরকার এগুলা কাঁচামাল, সরকার এখান থেকে ইনকাম পায়, সেই ইনকামটা সাধারণ মানুষের পিছনে খরচ করতে পারে। কিন্তু যেভাবে বিডিও অফিসের পক্ষ থেকে বা জেলা পরিষদ পৌরসভার পক্ষ থেকে ঘাট ডাক হয়ে সরকারিভাবে এই ঘাট দেওয়ার দরকার, সেইভাবে ঘাট দেওয়া হয় না। কোনো এক অশুভ চক্র, অশুভ চক্র মিন্স সম্পূর্ণ টিএমসির পক্ষ থেকে এটা করা হচ্ছে। টিএমসির পক্ষ থেকে এই সমস্ত ঘাটগুলাকে যারা এলাকার গুন্ডা, মস্তান, বদমাশ, যারা টিএমসির পতাকা তলে আছে, যারা টিএমসির পতাকাকে বহন করে, তাদের একটা ইনকামের সোর্স সরকারকে করে দিতে হবে বা সরকার দলকে করে দিতে হবে। সেই জন্য তাদের একটা সোর্স অফ ইনকাম করে দেওয়ার জন্য এই সমস্ত ঘাটগুলোকে এই সমস্ত গুন্ডা মস্তানদের হাতে তুলে দেওয়া হয়েছে, যার ফলে তাদের একটা সোর্স অফ ইনকাম হচ্ছে বলে এই সমস্ত গুন্ডা মস্তানরা যা জেলা পরিষদ দ্বারা নির্ধারিত মূল্য 5 টাকা একজন সাধারণ মানুষ পার হওয়ার জন্য নিবে, কিন্তু তার 3 ডবল 4 ডবল পর্যন্ত নিচ্ছে। ওই পারে নিবে 10 টাকা, এই পারে নিবে 10 টাকা, মানে মতলব একটা লোক একবার পার হওয়ার জন্য 20 টাকা, যদি ডবল পার হয় তাহলে 40 টাকা, কিন্তু সরকারি রেট হচ্ছে তার 10 টাকা। সরকারি রেট 10 টাকা, জেলা পরিষদ কর্তৃক রেট হচ্ছে 10 টাকা, আর ঘাট নিচ্ছে 40 টাকা। ঘাট ওদের, জেলা পরিষদ ওদের হাতে, তারপরেও এটাকে তারা রুখতে পারছে না। ফলে এটাকে আমি দুর্নীতি বলবো না, এটাকে লুণ্ঠন বলবো। রাজ্য সরকার, রাজ্যের সরকারের দল এবং এইভাবে সরকারি সম্পত্তিকে লুট করছে।